তুমিও হলে মৃত ব্যক্তি, তুমিও হলে মৃত্যুশীল, এবং তোমাকে যারা প্রশ্ন করে তোমার ব্যতীত যারা রয়েছে, পৃথিবীর সমস্ত মানবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবাই মৃত্যুবরণ করবে, মৃত্যুশীল সবাই মৃত্যুশীল, সবাইকে মৃত্যুবরণ করতে হবে, কেউ মরণের হাত থেকে রিহাই পায়নি, পাবে না, পাবে না। আজ পর্যন্ত কেউ মরণের হাত থেকে বেঁচেছে? বাবা, কেউ বেঁচেছে? বাঁচে নাই। আমার বাবা চলে গেছে, আপনার বাবা চলে গেছে, আমার দাদা আপনার দাদা চলে গেছে, আমার আপনার বংশের কতক লোক চলে গেছে। মরণের কোনো নির্ধারিত সময় আমার আপনার জানা নাই। পৃথিবীতে আমি আপনি এসেছি, সিরিয়াল আছে। পৃথিবীতে আমি আপনি এসেছি, সিরিয়াল আছে। আমি হই নাই আগে, আমার বড় দাদা আমার মায়ের পেট থেকে প্রথমে হয়েছে, তারপরে তারপরে যেটা ভাই, তারপরে যে বোন, এই করে সিরিয়াল ভাবে এসেছে। কিন্তু মরণ এমন একটা জিনিস, যখন আমাকে আপনাকে নেবে এর কোনো সিরিয়াল থাকবে না। হতে পারে আমি মরে যেতে পারি, আমার বড় দাদা বেঁচে থাকতে পারে, আমি মরে যেতে পারি। এসেছি সিরিয়াল ছিল, এসেছি সিরিয়াল ছিল, যাব এর কোনো সিরিয়াল নেই। কেন কেন আমি আপনি কেউ অমর নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মরণের স্বাদ গ্রহণ করাবে। ভাই বাবা যান, মায় আমার বোন কর্ণপাত করে শুনেন, পৃথিবীতে এমন কোন মানুষ নেই যে হাজার বছর লক্ষ বছর বেঁচেছে, বাঁচার পরে তাকে মরণ মরতে হয় নাই, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয় নাই। এইরকম পৃথিবীতে কেউ আসে নাই এবং আসবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এক নবী নবী মুসা আলাইহিস সালামের ঘটনা আপনাকে একটা হাদিস শোনাই, তাতে বুঝতে পারা যাবে পৃথিবীতে কেউ অমর নয়। তাকে যতটাই দুনিয়াতে আয়ু দেওয়া হোক না কেন, শেষে যে কথাটা স্মরণ করতে হবে গো, তার নাম হলো মরণ। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন পবিত্র জুবানে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মালাকুল মাউতকে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রেরণ করলেন। বিশ্বনবীর বাণী এবার শুনেন, উরসিলা মালাকুল মাউত ইলা মুসা আলাইহিস সালাম ফালাম্মা জাআহু সাক্কাহু ফারাজা ইলা রাব্বিহি ফাকালা আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এই পৃথিবীর মানুষেরা শুনে নাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মালাকুল মউতকে, মউতের ফারিস্তাকে, যেই ফারিস্তা দম কবজ করে ওই ফারিস্তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মালাকুল মউত বলেছেন। বিশ্বনবী মালাকুল মউত বলেছেন। আজরাইল, আজরাইলকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঠিয়ে দিলেন, মালাকুল মউতকে পাঠিয়ে দিলেন। কার কাছে? নবী মুসার কাছে পাঠিয়ে দিলেন। রে মালাকুল মউত, যাও নবী মুসার কাছে, নবী মুসাকে গিয়ে বলো, এ নবী মুসা, তোমার দুনিয়ায় আর থাকা হবে না, কেন মরণের সময় চলে এসেছে। নবী মুসাকে গিয়ে কে বললেন? মালাকুল মউত গিয়ে বলছেন, ওগো নবী মুসা, আল্লাহর তরফ থেকে এসেছি, আপনাকে এই জায়গায় একটা সুন্দর একটা কথা বুঝাই তারপরে বলছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখনই নবীদের কাছে মালাকুল মউতকে পাঠিয়েছেন, আগে পারমিশনটা দিয়েছেন, ইখতিয়ার দিয়েছেন যে দুনিয়ায় থাকবেন না, মৃত্যুবরণ করবেন। ইখতিয়ারটা দেওয়া হয়েছে মরণের সময় সমস্ত নবীদেরকে, পৃথিবীর কোনো মানুষকে নয়, নবীদেরকে ইখতিয়ার দেওয়া হয়েছে, আগে তাদেরকে জানা হয়েছে। নবী মুসার কাছে গিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রেরিত ফারিস্তা মালাকুল মউত গিয়ে বললেন, নবী মুসা, আল্লাহর তরফ থেকে এসেছি, আপনার দমটা কবজ করতে এসেছি। যখন এই কথাটা নবী মুসাকে মালাকুল মউত গিয়ে বললেন, নবী মুসা অত্যন্ত রাগী মানুষ ছিলেন, রাগী মানুষ ছিলেন, রাগী মানুষ ছিলেন। ফালাম্মা জাহু সাক্কাহু, যখনই মালাকুল মউত গিয়ে বলল, নবী মুসা তোমার দম কবজ করতে এসেছি, হযরতে নবী মুসা তিনি চট করে একটা তামাচা মেরে দিলেন। তামাচাটা মারলো কাকে? মালাকুল মউত, মউতের ফারিস্তাকে। এবারে ফারিস্তা চলে গেলেন কার কাছে? আল্লাহর কাছে গিয়ে বলেন, হে রব্বুল আলামিন, আপনি আপনার এমন এক উম্মা উম্মাত, আপনি আপনার এমন এক বান্দার কাছে প্রেরণ করেছেন যে বান্দাটা হলো আপনার নবী মুসা। আমি তাকে গিয়ে বললাম যে তোমার দুনিয়ায় থাকা হবে না। আল্লাহ গো, আমার এই কথাটা শোনা মাত্র সে আমাকে তামাচা মেরে দিয়েছে। রব্বুল আলামিন তাকে আবার ঠিক করে দিয়ে পাঠিয়ে দিলেন, যাও তুমি গিয়ে বলো, ফাকুল্লাহু ইরজে ফাকুল্লাহু ইয়াদাহু ইয়াদাহু আলা মাতনে সাউরিন ফালাহু বিমা গাত্তা ইয়াদুহু বিকুল্লি শারাতিন সানা। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটা বললেন, যাও রে মালাকুল মউত, গিয়ে নবী মুসাকে বলো, হে নবী মুসা, আমি আল্লাহর তরফ থেকে এই ফায়সালা নিয়ে এসেছি, রব্বুল আলামিন ফায়সালা দিয়েছেন, নবী মুসা রে, তুমি একটা বলদের পিঠে একটা বল, এই যে গরু আছে, গরুর পিঠে তুমি একটা থাবা রাখো, গরুর পিঠে তুমি থাবা রাখো, হাত কানটা রেখে দাও, আর ওই হাতের নিচে যতগুলো লোম আসবে প্রত্যেকটা লোমের বদলে, প্রত্যেকটা চুলের বদলে একটা একটা করে বছর তোমার বাড়িয়ে দেওয়া হলো, তোমার আয়ু বাড়িয়ে দেওয়া হলো। এই কথা যখন মালাকুল মউত এসে বললেন নবী মুসাকে, নবী মুসা এবার চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ তো আমার আয়ু বাড়িয়ে দিবেন বলে ঘোষণা পাঠিয়েছেন। এবারে তিনি চিন্তা করে আল্লাহকে বলছেন, রব্বুল আলামিন গণ, সুম্মা মাদা, আল্লাহ এরপরে কি হবে? আমার হাজার হাজার বছর আয়ু বাড়িয়ে দেওয়া হলো, এরপরে কি হবে গো রব্বুল আলামিন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নবী মুসা রে, সুম্মাল মাউত, তোমাকে আবার মরণ মরতে হবে, মরণ গ্রাস করবে, মরণ থেকে তুমি ছুটকারা পাবে না। হঠাৎ একদিন আসবে রে জম, হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে মোর দেহের দম, তখন আমার নাম হবে সদো মরা লাশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে মোর দেহের দম, তখন আমার নাম হবে সদো মরা লাশ, কাটিবে সবার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আনবে কেহ আতর লোবান, করবে গরম জল, আনবে কেহ আতর লোবান, করবে গরম জল, বলবে কেহ লাশটা কোথায় দাফন দিবি বল। দেখো আমার থাকবে পড়ে, দেখো আমার থাকবে পড়ে, থাকবে না তো শ্বাস, কাটিবে সবার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, আরে কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হবে আমার কাফন দাফন, পর হবে যাহা ছিল আপন, হবে আমার কাফন দাফন, পর হবে যাহা ছিল আপন। মাটির ঘরে থাকবো একা, পাবো না যে কারো দেখা, মাটির ঘরে থাকবো একা, পাবা না যে কারো দেখা, এ দুনিয়ায় হবে না আর আমার বসবাস, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, আরে কাটিবে সবার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। এ হাদিস দ্বারা কি প্রমাণ হলো? পৃথিবীর বুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যতই আয়ু আমাকে আপনাকে দিয়ে দুক না কেন, শেষে আমাকে আপনাকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। তো এই মরণের আগে আমাকে আপনাকে কি করতে হবে? একটু আগে যে আপনাদেরকে বললাম কবর ডাক দেই, তুমি হুঁশিয়ার হয়ে যাও। আমি হলাম পোকামাকড়ের জায়গা, আমি হলাম একাকী থাকার জায়গা, আমি হলাম অন্ধকার কবর। আমার কাছে আসতে হলে তুমি সতর্ক হয়ে যাও। কি নিয়ে যেতে হবে এখান থেকে, কি নিয়ে যেতে হবে আমি আপনাদেরকে শোনাচ্ছি। প্রথমে একটা হাদিস বলবো যে মরণ, মরণ যখন আমার আপনার কাছে আসে, মৃত্যু মালাকুল মউত যখন আসে, তার মুহূর্তের যে কষ্ট, সে কষ্টটা বলার পরে একটা লম্বা চওড়া হাদিস আপনাদেরকে শোনাচ্ছি যে একজন ভালো মানুষ, নেকোকার, ইমানদারের মরণ কেমন করে হয় এবং গুনাহগার পাপিষ্ঠ পাপাচারের মরণ কিভাবে হয়, মালাকুল মউত তার দমটাকে কেমন করে কবজ করে, আমি আপনাদেরকে শোনাবো। আপনারা সকলে শোনার জন্য প্রস্তুত? প্রস্তুত? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা।